পায়রাটাকে ধরে সব করাই। তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ কিন্তু চলে এসেছি রাতের দিকে, এখন 6:30 মতন বাজে। গেছিলাম কাজে, সারাদিন পরে এই কেবল বাড়ি আসলাম। পায়রাগুলো মা দেখাশোনা করেছিল, আর বাড়ি আসার পরে মা বললো বাড়িতে নাকি একটা নতুন অতিথি পায়রা এসছে। কোথা থেকে এসছে জানি না, একটা বুনো পায়রার বাচ্চা, তোমাদেরকে সেটাও দেখাবো। আর বন্ধুরা, তোমরা সবাই জানো আমার বাড়িতে কিন্তু সবুজে ডিম ফুটেছে, একটা বাচ্চা হয়েছে, আর একটা বাচ্চা ডিমের মধ্যেই ছিল, সেটাও বেরিয়েছে কিনা দেখবো। তো চলো লফটের ভিতর থেকে ঘুরে আসি, তোমাদেরকেও দেখাই। তোমাদেরকে বাইরেটা একবার দেখিয়ে দিই। এই দেখো, চারপাশ পুরো একদম অন্ধকার হয়ে গেছে। এই দেখো চাঁদটা কত সুন্দর লাগছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, সেজন্য ভালো করে বোঝা যাচ্ছে না। এই যে রাতে দেখে নাও আমাদের বামটা কেমন লাগে। এই যে, তো চলো লফটের ভিতর থেকে ঘুরে আসি। বন্ধুরা, সবার প্রথমে তোমাদেরকে এই বাচ্চা দুটোকে দেখাই। এই যে আমাদের আবলুক বাচ্চাটা হয়তো নর, আর এই বাচ্চাটা মাদি বাচ্চা, এটা কনফার্ম, যে দাদা দিয়েছিল বলে দিয়েছিল আমাকে যে ফুলসরা বাচ্চাটা মাদি বাচ্চা। আর বন্ধুরা, আমাদের পাঞ্জাবি মাদিটা এই দেখো, এটা কিন্তু আমি দুদিন এখানে এঁকে রেখেছিলাম, তারপর থেকে এখানে থাকার অভ্যাস হয়ে গেছে। আমার মনে হয় জোড়াও নিয়ে নিয়েছে ওরা। এই যে পাঞ্জাবি নটটা, এটাকে ওই খোপে দিয়ে দিই। এই যে এই দুটোর খোপটা আটকে দেবো, একটু পরেই আটকে দেবো, কোনো সমস্যা নেই। আর এই যে আমাদের মুখির ডিমটা একবার দেখে নিই। এই যে মুখিরও ডিম দু একদিনের মধ্যেই ফুটে যাবে, কোনো সমস্যা নেই। মুখির রাগটা জাস্ট দেখো বন্ধুরা, এই দেখো, আমি ওর মালিক, আমাকেই মেরে একদম ওর খোপেই হাত রাখতে দিচ্ছে না। আর এই যে মুখী নটটা, এই যে আমাদের সবুজ, এই যে একটা, আর এই যে একটা। তো চলো দেখি এর সেকেন্ড ডিম থেকে বাচ্চাটা ফুটেছে কিনা। তো বন্ধুরা, এই যে বাচ্চাটা হাফ বেরিয়ে আছে, তো বেরিয়ে যাবে একটু পরেই, কোনো সমস্যা নেই। এই বাচ্চাটা হয়তো একটু দুর্বল আছে, সেজন্য বেরোতে একটু টাইম নিচ্ছে। তো থাকুক, কাল সকালের মধ্যেই বেরিয়ে যাবে এরা। এনে তাই দে। আরেকটা বাচ্চাকেও তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আরেকটা বাচ্চা, ওর মা বাবাকে পেট ভরে খাইয়েছে, এখনও ছোটো বাচ্চা, সেরকম বোঝা যাচ্ছে না। এই দেখো পাইলম কিন্তু বন্ধুরা এখন থেকেই বোঝা যাচ্ছে। এই দেখো, এই যে পাইলম, একদম ছোটো ঠোঁটের হবে পায়রাটা।
এই যে নর পায়রাটা। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সেই বুনোর বাচ্চাটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে বুনোর বাচ্চা যেমন হয় আর কি, এক কোনায় ঘাপটি মেরে বসে আছে। চলো তোমাদেরকে পায়রাটাকে ধরে শখ করাই। ওই দেখো বন্ধুরা, একদম সব ভেঙে চুরে ফেলছে, যেমন আর কি হয় বুনোর বাচ্চা। এই দেখো, মনে হচ্ছে খাঁচা টাচা ভাঙচুর করে বেরিয়ে যাবে। অ্যাকচুয়ালি এইসব বুনো পায়রার কিন্তু আর খাঁচায় থাকার অভ্যাস নেই, সেই জন্য ও বহুত ছটফট করছে। হুম, ধরেছি ধরেছি বন্ধুরা, একদম ছোট বাচ্চা চিচি করে এখন। এই যে বন্ধুরা, তোমরা বাচ্চাটা শখ করে নাও। এই যে চোখের কোয়ালিটি। এই বাচ্চাটা আমার ছোট ভাইয়েরা পায়রা পোষে বাড়ির পাশে, তাদেরকে দিয়ে দেবো, ওরা পুষবে, ওরা বুনো দেশি পায়রা টায়রা পোষে। এই যে এখানে ছাড়লাম, ও আবার ওরা দিয়েছে বন্ধুরা। ও কিন্তু লাইট ফেলে দিয়েছে আমার গার উপরে, তো লাইটটা তো বন্ধুরা এই যে লাইটটা ঠিক করে আবার লাগিয়ে দিয়েছি। আর এই যে বুনোর বাচ্চা ধরে নিয়েছে, ওর ডানায় আমি সেফটি পিন দিয়ে দিয়েছি। যে ভাইকে দেবো ওকে বলবো এইভাবেই কদিন রেখে তারপরে ডানাটা খুলে দিতে, থাকলে থাকবে না তো চলে যাবে, কিছু করার নেই, ছোটো বাচ্চা পায়রা। এখনও যে দেখো চিচি করে ডাকছে, তোমাদেরকে ডাকটা একবার শোনাই। এই দেখো বন্ধুরা, তো এটাই কিন্তু আমাদের ছাদের উপর খাঁচা করে প্রথম ধরা পায়রা। এই যে এইখানে ছেড়ে দিই পায়রাটাকে, থাক। এই যে বন্ধুরা বুনোর বাচ্চাটা, বুনোর বাচ্চা যেমন হয় আর কি তেমনই। তো এ থাকুক এইভাবে। এই যে পাঞ্জাবির খাঁচাটা আটকে দিতে হবে। ওকে, এই দুটো হয়তো জোড়া নিয়ে নিলে বন্ধুরা আর সেল করবো না, জোড়া যদি না নেয় তাহলে আমি আমার পাঞ্জাবির পুরোনো জোড়াটাই দেবো। আর এই যে আমাদের সবুজ দুটো কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দেবে। তোমাদেরকে সবুজ মাদিটাকে একবার ধরে শখ করাই। বন্ধুরা এই যে তোমরা ভালো করে পায়রাটা শখ করে নাও, চোখটা এখন ভালো বোঝা যাবে না রাত্রিবেলা। এই যে পায়রাটা খুব তাড়াতাড়ি ডিম দেবে। এই দেখো একদম সেটিং জোড়া, নর্মাদি। তো বন্ধুরা এই যে সবকটা পায়রা বসে আছে, আমি পাঞ্জাবির খোপটা আটকে দিয়েছি। এই যে আমাদের বুনোর বাচ্চাটা। তোমাদেরকে প্রথমেই বলেছি যে আজ মা পায়রা দেখাশোনা করেছিল, সেজন্য মা বিকালে পায়রাগুলোকে খেতে দিয়ে দিয়েছে, সেজন্য আজকে আর খেতে দেবো না। এই যে সবকটাই আছে, এই দুটোকেও মা ওই খোপ থেকে বাইরে ছেড়ে দিয়েছিলো, খোপে ঢুকে গেছে একা একাই।
এই যে। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না। তো বন্ধুরা, কাজে শেষে বাড়ি ফিরে তো আমি পুরোই সারপ্রাইজ, একটা বুনোর বাচ্চা এসছে বাড়িতে। ওটা আমি একটা কোনো ভাইকে দিয়ে দেবো, আমার বাড়িতে বাড়ির পাশে ছোটো ছোটো ভাইয়েরা পায়রা পোষে। আর সবুজের একটা ডিম থেকে বাচ্চা ফুটে গেছে আগে, আর একটা দেখলে বাচ্চাটা অর্ধেক বেরিয়েছে। ওই বাচ্চাটা হয়তো একটু দুর্বল, সেই জন্য ভালোভাবে বেরোতে পারছে না। অনেকটাই টাইম লেগে গেল ডিমের মধ্যে থেকে বেরাতে। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। এমনই ভালো ভালো পায়রার ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।